জয় শ্রীমদ্ ভাগবতামৃত কি জয়। যে ব্যক্তি বৈদিক কিংবা তান্ত্রিক ক্রিয়াযোগে প্রণালী অনুসারে আমার প্রতিমা রচনা করে, আমি তাহাদেরকে তাহাদের ঐহিক ও পার্থিব সুফল প্রদান করিয়া থাকি। মানে যিনি বৈদিক এবং তান্ত্রিক ক্রিয়াযোগে প্রণালী অনুসারে আমার প্রতিমার, ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে, আমার প্রতিমার যে উনি অর্চনা করে তাদেরকে তাহাদের ঐহিক এবং পারমার্থিক সুফল প্রদান করে থাকি। শ্রী ভগবানের পার্ষদ ভক্তবৃন্দগণ তাহার সাক্ষাৎ সেবা পূজাদি করিয়া থাকেন, আর জাগতিক সাধক ভক্তগণ তাহার সাক্ষাৎ সেবার অধিকার পান না। কিন্তু তাহাদের যদি তীব্র সেবাকাঙ্ক্ষা থাকে, তাহলে শ্রী ভগবান প্রতিমা রূপে তাহাদের সেবা গ্রহণ করে এবং তাহারা শ্রদ্ধাপূর্বক প্রতিমার সেবা করিতে করিতে প্রেমলাভ করিলে শ্রী ভগবান তাহাদেরকে পার্শ্বদ দেহ দান করেন এবং সাক্ষাৎ সেবাধিকার প্রদান করিয়া কৃতার্থ করেন। যদি কারো শ্রী ভগবানের শৈলময়ী দারুময়ী প্রভৃতি প্রতিমা পুষ্প তুলসী নৈবেদ্য প্রভৃতি উপচার দ্বারা অর্চনা করে করা সম্ভব না হয়, তাহলেও তিনি যদি মনে মনে শ্রী ভগবানের প্রতিমা পুষ্প তুলসী প্রভৃতি উপাচার কল্পনা করিয়া মনে মনে অর্চনা করেন, তাহলে শ্রী ভগবান তাকে তাকে অর্চনার ফল প্রদান করেন ও তাহার মনোবাসনা পূর্ণ করেন। অর্থাৎ কেউ যদি সরাসরি ভগবানের বিগ্রহের সেবা না করতে পারে বা তার চরণ কমলে ফুল তুলসী না দিতে পারে, মনে মনে কল্পনা দ্বারা ভগবানের সেবা করলে জানি আমার অং এত শ্রী ভগবান শ্রীকৃষ্ণ নমঃ, আমার মনে মনে ফুলে ফুল তুলসী ভগবানের চরণে অর্পণ করলেন, ভগবান এতেই পেয়ে যায়।
মানে ওই জল তুলসী দিয়ে। হুম।
হ্যাঁ হ্যাঁ মনসা পূর্ণ করেন। শ্রী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের যে সেবাধান প্রসঙ্গে শ্রীপাদ রূপ গোস্বামী বলিয়াছেন, মনম মনসেন পচারণ পরিচর্যা হরিং মুদা করে বাং মন সাগমং তং সাক্ষাৎ প্রতিষেধীরে। কোন কোন ভগবান ভাগ্যবান ভক্ত সঠিক মানব প্রচারে শ্রী ভগবানের মনোময় প্রতিমা রচনা করিয়া বাক্য ও মনের অগোচর শ্রী ভগবানকে সাক্ষাৎ দর্শন করিয়া কৃতার্থ হইয়াছেন। এই শ্লোকে টিকা শ্রীপাদ জীব গোস্বামী একটি পৌরাণিক ইতিবৃত্তের আলোচনা করিয়া মানস প্রচারে শ্রী ভগবানের মনোময় প্রতিমা সেবার মাহাত্ম্য প্রকাশ করিয়াছেন। মানে এটা পৌরাণিক একটা কাহিনী আছে যেটা মনে মনে সেবা করে ভগবানের ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হয়েছে, বুঝলেন। পুরাকালের প্রতিষ্ঠা প্রতিষ্ঠানপুরে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করিতেন। তাহার শ্রী ভগবত সেবা পূজাদি তীব্র লালসা থাকিল। তিনি দরিদ্রতার নিবন্ধন ভোগ পূজা আদি দ্রব্য সংগ্রহ করিতে পারিতেন না। তাহাকে তিনি পূর্ব জন্মার্জিত কর্মফল মনে করিয়া মনে দুঃখ মনে রাখি শান্ত ভাব কাল যাপন করিতেন। আর এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন, উনি তার ভগবত সেবার প্রচুর আগ্রহ ছিল, কিন্তু তীব্র দারিদ্রতার কারণে ভগবানের সেবা করা তার পক্ষে সম্ভব ছিল না। তাই উনি বললেন যে আমার পূর্বজন্মের কর্মের ফল হিসাবে মাইজা দরিদ্রতা লাভ করিয়াছে। মানে তার টাকা পয়সা সব কিছু ছিল, কিন্তু ভগবানের সেবা সে করে নাই। এই জন্য ভগবান এই জন্য তাকে দরিদ্র করে পাঠিয়েছে, বুঝলেন? এরকম এই জন্য বলছে তোমাকে আমি ধন দিলাম, দৌলত দিলাম, তুমি কি করলা টাকা পয়সা দিয়ে? এই জন্য টাকা পয়সা দিয়ে ভগবানের যা ইনকাম করো তার কিছুটা ভগবানের সেবায় দান করো এবং গরিবদের দান করো, অসহায় যারা চিকিৎসা নিতে পারে তাদেরকে চিকিৎসা দান করো, শিক্ষা দান করো, সব কিছু দান করার জন্য বলেছে।
সেবা করবো আমরা, কিছু দেওয়া না।
এই জন্য কাল মনে দুঃখ রাখে শান্ত কাল যখন করলে একদিন সে সরল চিত্ত দৈত্য ব্রাহ্মণ ভাগবত কর্ম কথা শ্রবণের জন্য ভাগবত বিপ্রমণ্ডলী নিকট গমন করিয়া তাহাদের মুখে শুনিলেন যে কেউ যদি শ্রী ভগবত সেবার জন্য তুলসী পুষ্প চন্দন নৈবেদ্য বস্ত্র অলঙ্কার ছত্র চামর প্রভৃতি উপাচার সংগ্রহে আসক্ত অশক্ত হন, তাহলে তিনি মনে মনে উপাচার কল্পনা করিয়া শ্রী ভগবানের মনোময়ী প্রতিমার অর্চনা করিল, শ্রী ভগবানই তাহাকে কৃতস্থ করেন। কেউ যদি ভগবানের জন্য যে সত্য চর্ম পুষ্প চুল তুলসী বিগ্রহ বা নৈবেদ্য বস্ত্র অলঙ্কার ছত্র চামর কোনো কিছু না কিনতে পারে বা সামর্থ্য না থাকে, তাহলে তিনি মনে মনে উপাচার কল্পনা করিয়া শ্রী ভগবানের মনোময়ী প্রতিমা অর্চনা করিল, ভগবান তাহাতে কৃতার্থ করেন।
হুম
এ কথা শুনিয়া শ্রী ভগবানের সেবা লোলুপ সে দরিদ্র ব্রাহ্মণের মনে বড়ই আনন্দ হইল এবং তিনি মনে মনে সংকল্প করিলেন যে সংকল্প করিলেন যে প্রত্যহ তিনি মানব মানস উপাচারে শ্রী ভগবানের মনোময়ী প্রতিমার অর্চনা করিবেন। মানে ভাগবত কথা মানে গিয়া ভাগবত কথা শুনতে গিয়া উনি শুনলেন যে কেউ যদি মনে মনে ভগবানের পূজা অর্চনা করে তাহলে ভগবান তার কৃপা করে। এ কথা শুনে উনি বড়ই খুশি হয়েছে। তাই চিন্তা করছে যে আজ থেকে আমি প্রতিদিন মনে মনে ভগবানের বিগ্রহ অর্চনা করবো, ভগবানের ফুল থাকবো, তার সেবা বুক বুক সব কিছু লাগবে মনে মনে, বুঝলেন? মনে মনে সে কিছু সব কিছু করবে। পরদিন প্রভাতে তিনি গোদাবরী নদীতে স্নান ও নৃত্য গীতাদি সমাপন করিয়া নির্জন স্থানে উপবেশন করিয়া শ্রী ভগবানের মূর্তি ধ্যান পূর্বক মনে মনে তাহার শ্রীমন্দির মার্জন ও পুজো উপকরণ সংগ্রহ করিলেন। মনে মনে উনি ভগবান উনি স্যান্ডে এক বৃক্ষতলে বসিয়া মনে মনে ভগবানের মন্দির দেখুন করে মন্দিরের অর্চনা করতে আছে ভগবানের, হ্যাঁ ভগবানের যে ভোগ নিবেদন করবে এখন। আবার দিন শিব মূর্তি ধ্যান পূর্বক মনে মনে তাহার শ্রীমন্দির মার্জন ও পূজা উপকরণ সংগ্রহ করিলেন। তদনন্তর তিনি তাহার ধ্যান কল্পিত মনোময়ী ভগবত প্রতিমাকে মণি মাণিক্য খচিত সুবর্ণ সিংহাসনে স্থাপন করিয়া সুবর্ণ ঘটে তীর্থ বাড়ি আহরণ ও তাহা দ্বারা স্নান করাইলেন। মনে মনে সবকিছু করাইলেন। মনে মনে উনি রত্ন সিংহাসন ভগবানকে আসন দিছে, বলতে বুঝতে পারলাম। সিংহাসন আসন দেওয়ার পরে ভগবানকে সেখানে বসাইছে। ভগবানকে আবার আবার বিভিন্ন বিভিন্ন তীর্থস্থানে জল দিয়ে স্নান করাইছে, স্নান করে ভগবান সেই আসনে পরে বসাইছে।
সবকিছু মনে মনে করতেছে। তারপর স্বর্ণ খোঁচা সূত্র খচিত পট্ট বস্ত্র পরিধান করিয়া নানাবিধ মণিমুক্তাদির অলঙ্কারে সজ্জিত করিলেন এবং মহা রাজোপচার অর্পণ পূর্বক পূজা করিয়া সুবর্ণ পাত্রে স্থাপিত নানাবিধ ভক্ষ ভোজনা ভোজ্যাদি সমাপন করিলেন। পরে নানাবিধ বাদ্য ভাণ্ডা আদি সহকারে মহি মহা নিরঞ্জন করিয়া মণিমাণিক্য আদি খচিত সুবর্ণ খট্টায় শ্রীমূর্তি শয়ন করাইলেন। মানে ভগবানকে বিভিন্ন উপাসা দিয়া সেবাটা করিয়া ভগবানকে তারপরে কি বাদ্য বাজিয়া সেবাটা করিয়া তারপর ওনাকে এখন বিশ্রাম দিচ্ছেন। শয়ন করিয়া এবং পাশে দাঁড়াইয়া চামর বেদন করিতেছেন। ভগবানকে সেবা করিয়া এখন বিশ্রাম দিচ্ছে। বিশ্রাম দিয়া এখন কি করে এমন দায় সামর ওই যে ব্রাহ্মণে মনে মনে করতেছে, মনে মনে চিন্তা করতেছে, কইছে কইছে কেউ যদি তার আত্মিক ক্ষমতা না থাকে মনে মনে বিগ্রহ স্থাপন করিয়া মনে মনে সবকিছু সেবা দিতে বলছে।
কে কে দিল না? ও ব্রাহ্মণে। হুম
মনে মনে ফুল তুলসী দিয়ে মনে মনে ভগবানের বিভিন্ন ব্যঞ্জন রত্ন মণি খচিত সিংহাসনে ভগবানকে বসাবেন, এখানে আসন দিয়েছেন, মনে মনে চিন্তা লাগলে তার তাকে ধুইয়া মুচ্ছা পরিষ্কার করে তাকে আসন দিয়েছেন, তাকে আপনি দাঁড়া দাঁড়া সামর ব্যঞ্জন করতেছেন। সবকিছু করার পরে ভগবানের সেবা হয়েছে, মানে ভগবানের সেবা সেবা দিয়া দাঁড়ায় দাঁড়া সামর ব্যঞ্জন করতেছে ভগবানকে, সবকিছু মনে মনে করতেছে এই ব্রাহ্মণ।
হুম
এবং পাশে দাঁড়িয়ে চামর ব্যঞ্জন করিতে লাগিলেন। তাহার পর যথাসময়ে বৈকালিক কৃত্য ও সান্ধ্য কৃত্যাদি সম্পাদন করিয়া রাত্রিকালীন ভোগ সমাপন পূর্বক শ্রীমূর্তি শয়ন করিয়া দিব্য ও নিশা কৃত্য শেষ করেন। তারপরে বিকালে ভগবানকে আবার উঠাইছে, উঠিয়া সেবাটা করিয়া সন্ধ্যা করে সন্ধ্যা আরতি করিয়া আবার রাত্রে আবার ভগবানের ভোগ নিবেদন করিয়া তখন সে ভগবানকে আবার শয়নে পাঠিয়ে দিচ্ছে। সবকিছু মনে মনে করছে। দ্বৈত মানে এই রূপে প্রত্যহ শ্রী ভগবানের মনোময়ী প্রতিমার মানস প্রচারে অর্চনা করিয়া পরমানন্দে কালাতিপাত করিতে লাগিলেন।
হুম
এইভাবে কিয়ৎকাল অতীত হইলে ব্রাহ্মণ একদিন মনে মনে সঘৃত পরমান্ন পাক হইয়া সুবর্ণ পাত্রে স্থাপন করিলেন এবং তাহা শীতল করিয়া ভোগ দেওয়ার জন্য তাল বৃন্ত বেজন করিতে লাগিলেন। গরম জিনিস দেয় না, গরম জিনিস রাখিয়া কি করছে, মনে মনে গরম তো বাচ্চারা আনছে, তাল পাকাতে বাতাস করতেছে মনে মনে, এ মনে মনে। কিয়ৎক্ষণ পরে পরমান্ন শীতল হয়েছে কিনা পরীক্ষা করিবার জন্য ব্রাহ্মণ যেমন তাতে আঙ্গুলি চুলিয়া দিছে, বুঝলেন, গরম যেন হয়েছে ঠান্ডা হয়েছে দেখতে আছে বাতাস করিয়া স্পর্শ করলে অমনি সে সুতত্ব পরমা পরমান্ন স্পর্শে তার অঙ্গুলি দগ্ধ হইয়া গেল। সে মনে মনে কি হলো যে গরম যেন বয়সে মনে মনে বাতাস করে অন্দাজে আমি যে ভগবান দিমু দেই ঠান্ডা হয়েছে, দিছে আঙুল চুবিয়া, আঙুল চুবিয়া আঙুল আছে হইয়া এটা মনে মনে কি ভগবান বলছে, মনে মনে আমার ধ্যান পূজা করলো, আমি তার সেবা গ্রহণ করি।
একটা সুন্দর হয়ে গেছে।
এই এটা মনে মনে সে করলো কি, সেই অন্ন অন্ন গরম পরমান্নে আঙুল চুবাই দিছে। আঙুল গরম ভাত আঙুল দিয়ে আঙুল ফিরে না, ঠাকুরের আঙুল ফিরে গেছে। ব্রাহ্মণ তখন দগ্ধাঙ্গুলি স্পর্শে পরমান্ন অপবিত্র হইল মনে করিয়া হায় হায় করিতে লাগিলেন এবং মস্তকে করাঘাত করিয়া রোদন করিতে লাগিলেন। কারণ কি হলো, আরে আমি অন্য আঙুল চুবাই দিছি, আর অন্যটা তো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
অন্য মাসে ইয়া দিয়া পদ্মা দেয়ানি নসদ।
ব্রাহ্মণ তখন দগ্ধাঙ্গুলি স্পর্শে আর ভগবানের ভোগ প্রণাম করতে নেই, সেবা বলে করে নষ্ট নেই। অনেক ইয়া ওই প্রসাদ গোসাই নিবেদন করে দেন, সকল বৈষ্ণব নামে নিবেদন করে দেন, সকল ব্রজবাসী পূর্ণবাসী আপনার আমার গুরুবর্গ সবাই নিবেদন করে দেন। মস্তকে করাঘাত, মানে উনি চিন্তা করলো আমি যে আঙুল এই অন্য চুবাইলাম তখন তো অন্যরা অপবিত্র হয়ে গেছে। হ্যাঁ, তাহলে মস্তকে করাঘাত করে কান্নাকাটি করতেছে। কিছুক্ষণ পরে ব্রাহ্মণের ধ্যান ভঙ্গ হইল। তিনি দেখিলেন যে সত্য সত্যি তাহার একটি আঙুল দগ্ধ হয়ে গেছে। সে মনে হয় দেখলো আমি যে আঙুল ছিলাম, আঙুল অনেক আমার অন্যটা তো নষ্ট হয়ে গেছে, আমার আঙুল ফিরে গেল, অঙ্গ অন্য নষ্ট হয়েছে, উনি কান্তাছে। তখন তার ধ্যান ভগ্ন হয়ে গেছে। মানে এখন তো ধ্যানে ধ্যানে এটা চিন্তা করছে, এখন ধ্যান ভাঙ্গা দেয় কি আসলে তার আঙুল ফিরে গেছে। এটা ধ্যান না, তার মনের কি শক্তি। ভগবান বলছে মন যে আমার সেবা করলে আমি তার সেবা গ্রহণ করি। ব্রাহ্মণ যখন দগ্ধাঙ্গুলি স্পর্শে পরমান্ন দূষিত হইয়াছে বলিয়া মস্তকে করাঘাত করিয়া রোদন করিতেছেন, সে সময় বৈকুণ্ঠে সিংহাসনে সমাসীন শ্রী নারায়ণ ব্রাহ্মণের এই সেবা তৎপরতা দেখিয়া আনন্দ সহকারে একটু হাসিলেন। নারায়ণ তো বৈকুণ্ঠ বইয়ে আসতে আছে, ব্রাহ্মণ যে মনে মনে আমার সেবা দিছে, আঙুল ফিরে গেছে, সেই আঙুলের পুরার দুঃখে ভগবানের অন্ন অপবিত্র হয়ে গেছে, আঙুল আঙুল ঢুকিয়া সে এই তোমার কান্নাকাটি করতেছে। আর ভগবান বলবে আস্তে আস্তে দেখছ আমার ভক্তের কি সেবা, সেবা মনে মনে সেবা দিয়ে আসছে, আঙুল শুয়েছে এই জন্য অন্ন নষ্ট হয়ে গেছে দেখে উনি কান্দতেছে। লক্ষ্মী দেবী তাহার অকস্মাৎ হাস্য করার কারণ জিজ্ঞাসা করিলে তিনি সেই মানস সেবানিষ্ঠ ব্রাহ্মণকে বৈকুণ্ঠে আনয়ন করিলেন এবং লক্ষ্মী ও অন্যান্য বৈকুণ্ঠ পার্শ্বদগণকে মানস সেবানিষ্ঠ ব্রাহ্মণের দগ্ধাঙ্গুলি দেখাইলে বৈকুণ্ঠ পার্শ্বদগণ ভক্তবৎসল হরির মনসেবা মানস সেবার অনির্বচনীয় মাহাত্ম্য দর্শনে পরমানন্দ লাভ করিলেন পরমানন্দ লাভ করিলেন। শ্রীনারায়ণ ব্রাহ্মণকে তখন আর ভুলকে যাইতে দিলেন না, তিনি তাকে দিব্য দেহ দিয়া নিজ সেবায় নিযুক্ত করিয়া বৈকুণ্ঠে স্থান দিলেন। দেখছেন, এই যে ভগবান লক্ষ্মী তখন দেখলো যে নারায়ণ কেন হাসতাছে, লক্ষ্মী জিজ্ঞেস করলো হে প্রভু আপনি কেন হাসতাছেন? তো নারায়ণ কি হলো, ব্রাহ্মণ নেই মত্র ধরে লেগেছে, বুঝলেন? আই না ওই দেখো এ ব্রাহ্মণ প্রতিদিন মনে মনে আমার সেবা করে, আজ যা নিজে নিজে গরম তরকারি অন্ন ঠান্ডা হয়েছে কিনা পাকা বাতাসে আঙুল শুকাই দিয়ে দেখছে ঠান্ডা হয়ে তার আঙুল গেছে বুঝা, এই দেহ তার আঙুল সরে যাইতেছে। মানস সেবা তার কি ফল, আমি তাকে কৃপা করলাম, এই জন্য ভগবান নারায়ণ তাকে আর এই মর্ত্যলোকে পাঠায় নাই, না আজ থেকে সে আমার কাছে থাকবে, তাকে দিব্য দেহ দান করছে এই ব্রাহ্মণের, দান করে তুমি আমার সেবা এখানে থাকো, আজ থেকে তোমার আর মর্ত্যলোকে যেতে হবে না, তুমি বৈকুণ্ঠে বাস করো।
আসি দিকে ওই ওই হ্যাঁ।
মানস সেবা তার সে বৈকুণ্ঠ লাভ করছে।
এটা
জয় জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় জয় নারায়ণ, জয় রাধা রানী।
না।